সুধী দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আশিক টিভির স্টেজ শো দেখার জন্য। আমাদের এবারের বিষয় ফরমালিন মুক্ত ভালোবাসার সন্ধান শিরোনামে। মুখে মানুষ ভালোবাসা নিয়ে অনেক কথা বললেও অন্তরে থাকে অন্যটা। তাই তাদের ভালোবাসা খাঁটি না ভেজাল সেটা পরীক্ষা করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আসুন, তার আগে পরিচয় করে দিচ্ছি দুজন গুণবান মানুষের সঙ্গে। এদের একজন মিস্টার আমানুল্লাহ,
আসসালামু আলাইকুম।
ইনি একজন মুসলিম কাজী, আর অন্যজন হচ্ছেন শ্রী গণেশ চক্রবর্তী,
নমস্কার।
যিনি সনাতন ধর্ম পদ্ধতিতে বিবাহ পড়িয়ে থাকেন। চলুন আমরা কথা না বাড়িয়ে এখন চলে যাই অনুষ্ঠানের মূল পর্বে।
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারি না, তোমাকে ছাড়া খেতে পারি না, আমার সারাক্ষণ অস্থির লাগে। চলো না আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ, সে সৎ সাহস কি তোমার আছে?
কি যে বলো না, তুমি চাইলে এখনই বিয়ে করতে পারি।
তাই
সাবাস, আমরা শুনে ফেলেছি আপনাদের কথা।
কি আপনি ভাই?
লাভার বাবু ফ্রম আশিক টিভি, আর আপনাদের মতো রিয়েল প্রেমিক প্রেমিকাদের সাহায্য করার জন্য একজন মুসলিম কাজী আর একজন পুরোহিত সঙ্গে নিয়ে এসেছি। এবার বলুন তো ভাইয়া, আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
আচ্ছা, তাহলে তো বিয়ে করতে কোনো আপত্তি নাই নাকি?
আমার কোনো আপত্তি নেই।
লাইভ টেলিকাস্ট চলতেছে। আমানুল্লাহ সাহেব, এবার আপনি আপনার কাজ শুরু করুন।
হুম, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই।
কি ব্যাপার ইবলি সাহেব, ছেলে তো পালায় গেল।
কান্নাকাটি করবেন না, বরং বেঁচে গেলেন আপনি এই দুই নাম্বার ভালোবাসার থেকে।
আমি আমার মায়ের গহনা চুরি করে তোমার জন্য নতুন ডিজাইনের গহনা করে এনেছি। পছন্দ হয়েছে? আচ্ছা শোনো, চলো না আজই আমরা মন্দিরে গিয়ে বিয়ে করে ফেলি।
সে কষ্ট আর আপনাকে করতে হবে না দাদা।
ইয়ে মানে কে আপনারা?
আমার নাম লাভার বাবু, সংক্ষেপে এলবি। আমরা এসেছি আশিক টিভির পক্ষ থেকে আপনাদের মতো প্রেমিক প্রেমিকাদের ভালোবাসা ফরমালিন যুক্ত না মুক্ত সেটার উপর লাইভ টেলিকাস্ট চালাতে।
আচ্ছা।
এ কি ম্যাডাম, আপনি আমার কথা শুনে লজ্জা পেয়ে ওনাদের মুখ ঢাকলেন নাকি?
এটা তো জটিল ফরমালিন, মন্ত্র পড়ার আগে মালা বদল শেষ।
না।
দেখলেন তো, মানুষ মুখে ভালোবাসার কথা বললেও অন্তরে থাকে অন্যটা। এই মেয়েটার ভালোবাসা ছিল টোটালি ফরমালিন যুক্ত। লাভার বাবু, আশিক টিভি।